প্রিয় পার্বত্যবাসী, আসলে আমরা অতিষ্ঠ হয়ে গেছি। আমার মনে আছে, আমি কিছুক্ষণ আগে খবর নিয়েছি, আমি বক্তাদেরকে জিজ্ঞেস করেছি যে আমরা আব্দুল কাদেরকে যে অপহরণ করে নিয়ে হত্যা করা হলো, বললো যে ভাই একই এলাকা, আব্দুল কাদেরের সেই অক্ষত দেহটি আর পায়নি, পেয়েছে? আপনারা জানেন, আপনার ওই মাটিরাঙ্গাতে গভীর রাতে শেষ রজনীতে টিপু নামক একজন গ্রাম্য ডাক্তার, যাকে আপনার সেবা, এই আন্দোলন সংগ্রামে আমরা ছিলাম, কিন্তু আমার বক্তব্য হলো আজকে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন তিন একবার কি ভেবেছেন পার্বত্য চট্টগ্রামে হত্যা হয় বিভিন্ন জাতি গোষ্ঠীর উপর চাপিয়ে দেয়, দিয়ে তারা আপনার আপনার অসাম্প্রদায়িক একটি অসাম্প্রদায়িক পার্বত্য চট্টগ্রাম বিনির্মাণের জন্য আমরা চেষ্টা করছি। পার্বত্য চট্টগ্রাম থেকে কোন জাতি গোষ্ঠীকে দাঁড়িয়ে দিয়ে, কোন জাতি গোষ্ঠীকে সরিয়ে দিয়ে এখানে সম্প্রীতি বিনির্মাণ করা সম্ভব নয়, ঠিক কিনা বলেন? পার্বত্য চট্টগ্রামে যদি শান্তি এবং সম্প্রীতি বিনির্মাণ করতে হয়, তাহলে পার্বত্য চট্টগ্রামে এখানে তেরোটি জাতি গোষ্ঠী রয়েছে। এখানে রয়েছে বাঙালি জাতি গোষ্ঠী, এখানে রয়েছে চাকমা জাতি গোষ্ঠী, এখানে রয়েছে ত্রিপুরা, এখানে রয়েছে মুরুং, এখানে রয়েছে মগ, এখানে রয়েছে তংচঙ্গা। এভাবে করে পার্বত্য চট্টগ্রামে যে তেরোটি জাতি গোষ্ঠী রয়েছে, এই একটি বাগানে অনেক রকমের ফুলের ফুল দিয়ে একটি সুন্দর ফুলের মালা যেভাবে তৈরি করা হয়, আমি বলতে চাই পার্বত্য চট্টগ্রামে যদি সম্প্রীতি এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামে যদি একটি সুন্দর সম্প্রীতির পার্বত্য চট্টগ্রাম বিনির্মাণ করা না যায়, এর দায় ওই সন্ত্রাসী গোষ্ঠীকেই নিতে হবে, ঠিক কিনা বলে? এখানে সাধারণ জনগোষ্ঠীর কোনো দোষ দিয়ে লাভ নেই। এখানে যাদের হাতে অস্ত্র রয়েছে, যাদের কাছে অস্ত্রের যন্ত্রণা নিতে, যাদের পার্বত্য চট্টগ্রামে খুন আর গুমের রাজত্ব সন্ত্রাসের রাজত্ব কায়েম হয়েছে। প্রত্যেকটি হত্যা, খুন, খুন, চাঁদাবাজির পিছনে কোনো না কোনোভাবে তাদেরই ইন্ধন রয়েছে, ঠিক কিনা বলেন? আজকে পার্বত্য চট্টগ্রামকে অস্থির করার জন্য আপনার কিসে কিছু দেশি বিদেশি চক্র রয়েছে। আপনার পার্বত্য চট্টগ্রামকে অস্থির করে তারা ফায়দা লুটিয়ে বাংলাদেশকে তারা আপনার অস্থির করার জন্য গভীর ষড়যন্ত্র করছে। সোহেলকে যারা খুনকে খুন করে একটি ছোট্ট শিশু বালক আপনার ক্লাস অষ্টম শ্রেণীতে পড়ে, তুই হতে পারে না। আমি প্রশাসনকে উদাত্ত আহ্বান জানাবো, সোহেলের এই খুনের সাথে যারা জড়িত রয়েছে তাদের তাদের কোনো জাত গোষ্ঠী কোন সাম্প্রদায়িক সম্প্রদায় হতে পারে না, ঠিক কিনা বলেন? সন্ত্রাস সে সন্ত্রাসী, ঠিক কিনা বলেন? চাঁদাবাজ সে চাঁদাবাজি, ঠিক কিনা বলেন? যারাই সন্ত্রাস করছে, যারাই পার্বত্য চট্টগ্রামকে অস্থির করছে, যারাই এই সোহেলকে হত্যা করেছে, খুন করেছে, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় আনতেই হবে। আমি জানতে পেরেছি সোহেলকে যারা খুন খুন করেছে, এর সংশ্লিষ্টতা যাদের সাথে রয়েছে তাদের সম্ভবত চারজনকে ইতিমধ্যে সাতজন হবে এবং প্রকৃত দোষী আপনার যারা সোহেলকে খুন করেছে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতেই হবে। প্রকৃত দোষীদেরকে যদি ফাঁসি দেওয়া হয়, আপনার তার প্রকৃত দোষীদেরকে যদি আইনের আওতায় আনা হয়, তাহলে পার্বত্য চট্টগ্রামে আর কোন সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে পারবে না, ঠিক কিনা বলেন? পার্বত্য চট্টগ্রামের সাধারণ পাহাড়ি বাঙালি সকল জাতি গোষ্ঠী পার্বত্য চট্টগ্রামে তারা তাকিয়ে আছে রাষ্ট্রের প্রতি, তারা রাষ্ট্রের দিকে তাকিয়ে আছে, তারা চায় এখানে একটি শান্তি বিনির্মাণ হোক, ঠিক কিনা বলেন? আমরা পার্বত্য চট্টগ্রামের শান্তি সম্প্রীতি বিনির্মাণের জন্য রাষ্ট্রের প্রতি আপনার রাষ্ট্রকে কঠোর হস্তে দমন করার জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনির্মাণ করার জন্য রাষ্ট্রের প্রতি আমাদের উদাত্ত আহ্বান। এখানে পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, আপনার সেনাবাহিনী, সকল বাহিনীর যৌথ অপারেশনের মাধ্যমে পার্বত্য চট্টগ্রাম থেকে সকল সন্ত্রাস চাঁদাবাজদেরকে বিনির্মূল করার জন্য, তাদেরকে আইনের আওতায় আনার জন্য, তাদেরকে আপনার আপনার আইনের আওতায় এনে পার্বত্য চট্টগ্রামে শান্তি সম্প্রীতি বিনির্মাণের জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।